মোহনাকে মেরে উচিত শিক্ষা দিয়ে পুলিশের হাতে তুলে দিয়ে আদিকে বাঁচালো শুভ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে মোহনা কলিং বেলের শব্দ শুনেই একটা ছুরি হাতে লুকিয়ে রেখে তারপর দরজাটা এসে খোলে। তারপরে এসে বলে, কি হয়েছে, কি চাই এখানে? তখনই শুভ বলে যে আপনার নামে একটা পার্সেল আছে ম্যাডাম। তখন মোহনা বলে, আমার নামে পার্সেল কোথায়? আমি তো কিছু অর্ডার করিনি। তখন শুভ বলে, এই তো এই তো আপনার কাছে আপনার নাম লেখা আছে, দেখুন দেখুন কাগজটায়। তখনই মোহনা কাগজটা হাতে নিয়ে নেয় আর কাগজটা হাতে নিয়ে বলে, হ্যাঁ তাই তো, আমার নাম লেখা আছে, তাহলে আমার নামে কে পার্সেল পাঠালো? তখন মোহনা মনে মনে বলে, তাহলে কি কেউ আমার নামে পার্সেল পাঠালো? কিন্তু কিছুই তো বুঝতে পারছি না। ওইদিকে শুভ মনে মনে বলে, মিস মিস গুহ, এখনই সময়, তাড়াতাড়ি তাড়াতাড়ি কারেন্টটা বন্ধ করুন, বন্ধ করুন। ওইদিকে মিস গুহ মিটারের কাছে চলে যায়। তারপরেই কোন মিটার মোহনার রুমের দিকে হবে সেটা দেখতে থাকে। এদিকে মোহনা বলে, না না, আমি কোনো পার্সেল অর্ডার করিনি, আমি কোনো পার্সেল রাখতে পারবো না। এই বলেই শুভকে চলে যেতে বললে শুভ বলে, দেখুন ম্যাডাম, আপনি যদি সাইন না করেন তাহলে আমি কিছুতেই কিছু করতে পারবো না। ওইদিকে তখনই তখনই গুহ মিটারের তারটা কেটে দিলেই কারেন্ট চলে যায় মোহনার এখানে। ওইদিকে আদি বলে, কি ব্যাপার, কোথায় চলে গেল মোহনা? আর কারেন্ট চলে গেল কি করে? মোহনা, মোহনা তুমি কোথায়? ওইদিকে মোহনা বলে, আমি সইটা করবো কি করে? দেখলেন না ইলেকট্রিসিটি চলে গেছে, দাঁড়ান আমি লাইট নিয়ে আসছি। এই বলে মোহনা ভিতরে চলে যায়। তখনই শুভ কিছু একটা দিয়ে দরজা যেন না আটকায় সেটা লাগিয়ে দেয়। ওইদিকে দেখা যাবে মোহনা আদির কাছে আসে আর এসেই বলে, আয়ান তুমি একদম ভয় পেও না, মনে হচ্ছে ইলেকট্রিসিটি চলে গেছে, মনে হয় মিটারে কিছু হয়েছে, আমি যাচ্ছি, আমি এখনই দেখছি। তখনই আদি বলে, কি করে কি করে ইলেকট্রিসিটি চলে গেল মোহনা, কি করে? তারপরে আদি মনে মনে বলে, কি করব আজকে, যাও ভাবলাম যে মোহনাকে এখান থেকে চলে যাব আঘাত করে। ওইদিকে মোহনা বাইরে যায়, গিয়ে বলে কোথায় সই করতে হবে? তখনই শুভ একটা কাগজে গিয়ে দিলেই সেখানে সই করে মোহনা আর বলে, নিন হয়ে গেছে তো, এবার যান। তারপরে এই বলে মোহনা ভিতরে চলে যায়। ওইদিকে শুভ বলে, যাক দরজাটা এখনো আটকায়নি, আমাকে যা করার এখনই করতে হবে, আজকেই আমার সময়। এই বলেই শুভ ভিতরে চলে যায়। তারপরে শুভ ভিতরে গিয়ে এত কড়াকড়ি দেখেই মনে মনে বলে, ও এই জন্যই ভিতরের কোনো শব্দ বাইরে যাচ্ছিল না, এতটা এতটা সতর্কতার সঙ্গে মোহনা এখানে কেন রেখেছে? তার মানে আদি এখানে কোথাও আছে, আমাকে আদিকে খুঁজে বের করতে হবে। এই বলে শুভ ভিতরের দিকে যেতে থাকে। ওইদিকে দেখা যাবে সবাই মিলে একসঙ্গে মহালয়া শুনছে। তখনই দেখা যাবে তুফান তুফান ঘুমিয়ে পড়ছে। তখন সেবন্তী বলে, আদি কি করছিস, শোন শোন। তখনই তুফান মনে মনে বলে, এরা কারা রে ভাই, আমাকে এই ভোর রাত্রে ঘুম থেকে জাগিয়ে দিয়ে কিসব গান বাজনা শুনছে, এসব তো আমার একদম ভালো লাগছে না। এরা নাকি আবার নিউ ইয়র্কে ছিল? আমি তো কিছুই বুঝতে পারছি না। দূর, কোথায় ফেসে গেছি, আমার একটুও সহ্য হচ্ছে না, ভালোও লাগছে না। ওইদিকে দেখা যাবে তখন তখনই কমলি সবার জন্য চা নিয়ে আসে আর সবাই মিলে চা খেতে থাকে বসে বসে। তখন সেবন্তীও চা খায় আর বলে, যাক ভালোই লাগছে। তখন টামি বলে, কতদিন পরে বৌমা আমরা এরকম ভাবে ঠিক সময় মতো সবাই মিলে মহালয়া শুনছি বলো তো, কত ভালো লাগছে। নিউ ইয়র্কে থাকতে এটা আমরা পেতাম? ওইদিকে দেখা যাবে অন্ধকারে শুভ চুপি চুপি ভিতরে ঢোকে। তখনই কেউ আসার শব্দ শুনে আদি মনে মনে বলে, নিশ্চয়ই মোহনা চলে এসেছে। এবার মোহনাকে আমি যে করি হোক এখান থেকে আঘাত করে পালাতে হবে। এই বলে হাতে একটা কাচের টুকরো নিয়ে নেয়। ওইদিকে শুভ এগোতে থাকে। ঠিক তখনই ওর মোবাইলের মোবাইলের আলোটা বন্ধ হয়ে যায়। তখন শুভ দেখতে পায় ওর ফোনে চার্জ নেই আর বলে, এই রে, ফোনে চার্জ দিতেও ভুলে গেছি, এখন কি করব, একদম অন্ধকার তো। ওইদিকে মোহনা মিটারের কাছে গিয়ে দেখে মিটারের তারটা ছিঁড়ে গেছে। তখনই বলে, মিটারের তারটা কাটা কি করে, কে করলো এটা, কেউ কি ইচ্ছে করে মিটারের তারটা কেটেছে? ঠিক তখনই মোহনা কিছু একটা শব্দ শুনতে পায়। ওইদিকে দেখা যাবে আদি শব্দ শুনে বলে, আজকে আসুক মোহনা, ওর সঙ্গে অনেক বোঝাপড়া রয়েছে। ওইদিকে দেখা যাবে শুভ শুভ দরজার ভিতরে আসতে থাকে আর বলে, এখানে কি আছে? ওইদিকে মোহনা কিছু একটা শব্দ শুনে বেরিয়ে আসে, এসে দেখে ওর গাড়ির কাচ কেউ ভেঙে দিয়েছে। তখন মোহনা বলে, এই কে কে এই কাজ করলো? তখন এই বলে মোহনা দৌড়তে থাকে। ওইদিকে শুভ শুভ মোহনার ঘরে চলে আসে। এসেই এরকম জেলখানার মতো অবস্থা দেখে বলে, এ কি, এটা এরকম জেলখানার মতো কেন, এখানে কি আছে? ওইদিকে আদি শুভকে মোহনা ভেবে ওর হাতে আঘাত করে। তখনই শুভ চিৎকার করে উঠলে তখন আদি দেখতে পায় যে এটা শুভ আর বলে, শুভ তুমি এখানে? ওইদিকে মিস গুহ দৌড়তে থাকে আর মিস গুহর পিছন পিছন মোহনা দৌড়তে থাকে। তখনই মিস গুহ বলে, না না, আজকে শুভ লক্ষ্মীকে আজকে যে করে হোক আদ্রিতকে খুঁজে বের করতে হবে, আমাকে যে মোহনাকে অনেক দূরে নিয়ে যেতে হবে, যে করে হোক মোহনাকে আমি অনেক দূরে নিয়ে যাব, তাহলে শুভলক্ষ্মী অনেকটা সময় পাবে, আমাকে দৌড়তে হবে, ধরা পড়লে চলবে না। এই বলে মিস গুহ দৌড়তে থাকে আর বলে, আরো দূরে নিয়ে যেতে হবে, আরো দূরে, আজকের মতো সময় আর পাওয়া যাবে না। এই বলে মিস গুহ আরো জোরে দৌড়তে থাকে। তখনই সেখানে মোহনা দৌড়তে দৌড়তে থেমে যায় আর বলে, ইস, একটুর জন্য ধরতে পারলাম না, কে কে এটা বুঝতে পারছি না তো, কি করতে চাইছে? ওইদিকে দেখা যাবে আদি শুভকে বলে, শুভ তুমি ছিলে? আমি তো ভেবেছিলাম মোহনা এটা, তার জন্য আঘাত করে ফেলেছি, তোমার তো এখন হসপিটালে যাওয়া দরকার। তখন শুভ বলে, না না আদি, তোমাকে এখন এখান থেকে আমাকে বের করতে হবে, যে করে হোক বের করতে হবে, তোমাকে এই অবস্থায় রেখেছে মোহনা, তোমার কোনো ক্ষতি করেনি তো? তখন আদি বলে, না না শুভ, আমার কোনো ক্ষতি করেনি। তখনই আদি বলে, তোমার মোবাইলের লাইটটা অন করো না। তখন শুভ বলে, মোবাইলে তো চার্জ নেই। তখন আদি বলে, ওইদিকে ড্রয়ারে দেখবে টর্চ আছে। তখনই দেখা যাবে শুভ ডয়ার থেকে টর্চটা বের করে আর বলে, পেয়ে গেছি, পেয়ে গেছি আদি। তারপর টর্চ জ্বালিয়ে শুভ জেলখানা দেখে পুরো চমকে যায় আর বলে, ছি, এই অবস্থায় তোমাকে মোহনা আটকে রেখেছে, আমি তো ভাবতেও পারছি না। তোমার উপর ও টর্চার করেছে তাই না? ওকে না এমন উচিত শিক্ষা দেব। তখনই আদি বলে, তুমি আগে হসপিটালে যাও না। তখন শুভ বলে, না, এই সুযোগটা না আমরা আর পাবো না, এখনই আমি তোমাকে বের করবো এখান থেকে। ওইদিকে সেবন্তী সেবন্তী বলে, শুভটা মনে হয় ঘুমোচ্ছে। তখনই অরণা বলে, আচ্ছা শুভদিকে কি আমি ডেকে আনবো? তখন সবাই বলে, না, মেয়েটা ঘুমোচ্ছে, থাক ও ঘুমিয়ে থাক। তখন সেবন্তী বলে, হ্যাঁ একটু পরে তো সবাই নাস্তা করবো, তখন না হয় শুভ চলে আসবে। ওইদিকে দেখা যাবে তুফান বলে, আচ্ছা আজকে লুচি লুচি আর আলুর দম হবে, কেমন হবে? তখনই পুলক বলে, একদম ঠিক কথা বলেছিস আদি, অনেক দিন ধরে খাই না, জমে যাবে পুরো। ওইদিকে দেখা যাবে শুভ লাঠি দিয়ে তালাটা ভাঙার চেষ্টা করে, কিন্তু কিছুতে ভাঙতে পারে না। ওদিকে শুভ বলে, কি করে ভাঙবো? ওদিকে মোহনা বলে, কি ব্যাপার, কি হচ্ছে এসব, কেই বা আমার গাড়ির কাচ ভাঙলো? তখনই মোহনা পরপর সব কথাগুলো মেলাতে থাকে আর বলে, আমাকে কি ট্র্যাপে ফেলা হয়েছে তাহলে? না না না, আমাকে এখনই যেতে হবে। তার মানে এই সব কিছু হয়তোবা হয়তোবা শুভলক্ষ্মীর কাজ। না, আমি এখানে থাকলে চলবে না, আমাকে যে করে হোক ওদেরকে ধরতেই হবে। এই বলে সেখান থেকে বেরিয়ে পড়ে মোহনা। ওইদিকে শুভ শুভ একটা ভারী কিছু দিয়ে তালাটাকে আঘাত করতে থাকে, আর তখনই তালাটা ভেঙে গেলেই শুভ তালাটা খুলে আদিকে বের করে আনে। তখন আদি বলে, শুভ তুমি ঠিক আছো তো? তখন শুভ বলে, হ্যাঁ আমি ঠিক আছি, তুমি ঠিক আছো তো আদি? তারপরেই শুভ বলে, এবার আমাদেরকে বেরোতে হবে, চলো চলো বেরোতে হবে। এই বলে বেরোতে যাবে, ঠিক তখনই কেউ দরজাটা লাগিয়ে দেয়। তখনই আদি দৌড়ে যায় আর বলে, দরজাটা কে লাগালো? মোহনা, দরজাটা খোলো, দরজাটা খোলো। কিন্তু মোহনা দরজা খোলে না, বাহির থেকে কিছু একটা স্প্রে করতে থাকে, যেটার গন্ধে সঙ্গে সঙ্গেই শুভ মাটিতে লুটিয়ে পড়ে। তখন আদি বলে, শুভ তোমার কি হলো, কি হলো, তোমার কিছু আমি হতে দেব না, একদম ঠিক হয়ে যাবে সবকিছু। তখনই মোহনা দরজা খুলে মাস্ক পরে ভিতরে আসতে থাকে। ওইদিকে দেখা যাবে তখনই আদিও আদিও মাটিতে লুটিয়ে পড়ে, দুজনেই জ্ঞান হারিয়ে ফেলে। তখন মোহনা বলে, তুমি আয়ানকে ছাড়াতে এসেছিলে শুভ? আমি যেটাই ভেবেছিলাম, তোমাকে আমি এখান থেকে যেতে দেব না। তারপরে দেখা যাবে যখনই জ্ঞান ফিরে আসে তখনই শুভ মোহনাকে লাঠি দিয়ে মারে আর বলে, তুমি অনেক অত্যাচার করেছো, তোমাকে আমরা ছাড়বো না। এই বলে তখন পুলিশ চলে আসে আর সেই বলে, মোহনা সেন, কিডন্যাপিং এর অপরাধে আপনাকে গ্রেপ্তার করা হলো। তখন মোহনা প্রচন্ড রেগে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট।